এই দুর্মূল্যের বাজারে একটু হিসেবি এবং একটু চালাক না হলে চলে না। তাই আজকে বাসায় খুব প্রিয় একটা খাবার লাউ চিংড়ি রান্না করার সময় চিন্তা করলাম, সেই লাউ চিংড়ি, লাউয়ের খোসা আর চিংড়ির খোসাগুলো ফেলে না দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে একটা রেসিপি বানিয়ে ফেলি, যেটা আমি আমার মাকেও দেখেছি এবং বিয়ের পরে আমার শাশুড়িকেও দেখেছি। আজকে লাউয়ের খোসা, লাউয়ের বিচি এবং চিংড়ি মাছের যে মাথা এবং কিছু চিংড়ি মাছ সব কিছু সেদ্ধ করে একটা খুব খুব মজার একটা রেসিপি করেছি, সেটা আপনাদের জন্য নিয়ে এসেছি। কোনো কিছু না, এই সমস্ত ফেলনা জিনিস যেগুলো আমরা ফেলে দিই সেগুলোকে একদম মরিচ, পেঁয়াজ, তারপর রসুন সব কিছু দিয়ে সেদ্ধ করে পানি দিয়ে একটু ব্লেন্ডার করে নিয়েছি। যদি আপনার পাটাটা থাকে এবং আপনি পাটাতে পিষতে পারেন তাহলে ভালো হয়, টেস্টটা আরও অনেক মজা হয়। তো আমি ব্লেন্ডারে করেছি, একটু পানি বেশি হয়ে যাওয়াতে পানি হয়েছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে সেই ব্লেন্ড করা পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা দেওয়ার পরে আমি এখানে আমার বাসায় থাকা হলুদ গুঁড়ো দিয়েছি, এরপরে মরিচ দিয়েছি, জিরা না কি জানি ধনিয়া গুঁড়ো এক মিক্স করা ছিল ওগুলো দিয়েছি। সব কিছু দিয়ে ঘুঁটা দিয়েছি। ঘুরতে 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 পানিটা যখন একদম কমে আসবে তখন নামিয়ে ফেলবো। তার আগে বলে রাখি, এমন না যে আমি কৃপণতা করছি, আমি এটা করেছি, সবসময় করি না, কিন্তু যুগ যুগ ধরে আমাদের দেশের মেয়েরা, মহিলারা, নারীরা তাদের সংসারে একটু সাশ্রয়ী ব্যাপার স্যাপার আনার জন্য এবং হিসেব করে চলার জন্য, স্পেশালি যারা মধ্যবিত্ত ফ্যামিলি, একটু স্বাদ বদলের জন্য এবং মাসের শেষে যখন হাত টান থাকে তখন হচ্ছে এই রেসিপিটা করে। আমি এসব রেসিপি করতে গিয়ে পারি না, কারণ হচ্ছে আমার বাচ্চা ছোট আর এইসব জিনিস আমি একটু কম পারি। তো আজকে চিন্তা করলাম হাতে যখন সুযোগ আছে করে ফেলি। বিশ্বাস করেন, এই খাবার যেটা আমরা ফেলনা মনে করি, ফেলে দিই, সেটা দিয়ে এই রেসিপিটা যে এত মজা হবে আমি বুঝতেই পারিনি। এই যে একদম হয়ে যাওয়ার পরে এটা এখন আমি খেতে বসে গিয়েছি। এটা দিয়ে যখন খেতে শুরু করেছিলাম, মানে আমার মনে হচ্ছে ভাত কেন কম রান্না করলাম, আরও একটু বেশি কেন রান্না করিনি। এত টেস্টি এবং মজার হয়েছে। আপনাদের দেখে হয়তো ভক্তি লাগবে না বা দেখতে অতটা ভালো লাগবে না, বিশ্বাস করেন যে খাবারগুলো দেখতে অনেক সুন্দর সেগুলো যে খুব বেশি মজা হবে, আর যে খাবারগুলো দেখতে সুন্দর না সেগুলো যে একদম মানে খেতে খারাপ হবে সেরকম কোনো কিছু না।
আমার কাছে আমার জিহ্বায় বা আমার খেতে মুখে যেটা স্বাদ লাগে সে খাবার দেখতে যেরকমই হোক না কেন আমি খাওয়ার চেষ্টা করি। খাবার নিয়ে আমার খুব বেশি জ্বালা যন্ত্রণা নেই, টেস্ট ভালো হলেই আমি খেয়ে খাই এবং সব ধরনের খাবার চেষ্টা করি। এই যে আমি আমি খাচ্ছিলাম এবং বিশ্বাস করেন আমার যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার মুখে পানি চলে আসছিল। আপনারা চেষ্টা করেন, যদি এরকম কোনো খাবার আপনারা ফেলে না দিয়ে করে দেখেন তাহলে দেখবেন অনেক ভালো হচ্ছে, মজাদার হচ্ছে। ধন্যবাদ।